ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ্ হল সম্পর্কে পড়তে গিয়ে একটা তথ্য জেনে অবাক হলাম। এই অসাধারণ স্থাপনা একসময় নাকি ঢাকা কলেজের জন্য নির্মাণ করা হয়েছিল। সার্চ দিয়ে একটা ছোট্ট লেখা পেলাম, শরীফুল হাসানের লেখা। শরীফুল হাসান যা লিখেছেন আমি সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাজপ্রাসাদের মতো দেখতে একটি ভবন, সামনে প্রশস্ত বাগান, ভবনের পাশাপাশি দুটি গম্বুজ, একই রকমের কক্ষ, একই রকম নকশা, যে কাউকে মুগ্ধ করবে। ১৯০৮ সালে তোলা এই ছবিটির খোঁজ মিলল ইন্টারনেটে, তবে কোনো আলোকচিত্রীর নাম নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছবিটি দেখলেই বুঝবেন এটি শহীদুল্লাহ্ হল। সূত্র খুঁজতে গিয়ে জানা গেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক শরীফুদ্দিন আহমেদ রচিত ঢাকা কলেজ ইতিহাস ও ঐতিহ্য ১৮৪১ থেকে ১৯২১ বইটি থেকে ছবিটি নেওয়া। সেখানে বলা হয়েছে, ১৯০৮ সালে ঢাকা কলেজের জন্য পরিকল্পিতভাবে নির্মিত প্রথম ছাত্রাবাস এটি। শুধু তাই নয়, বাংলাদেশের কোনো সরকারি কলেজের জন্য নির্মিত প্রথম ছাত্রাবাসও এটি। সেখানে জানা গেল, ১৮৪১ সালে ঢাকা কলেজ প্রতিষ্ঠিত হলেও ছাত্রদের কোনো ছাত্রাবাস ছিল না। ১৯০৪ সালের ২৭ মে এক সরকারি সভায় ঢাকা কলেজের জন্য নিজস্ব একটি আধুনিক ছাত্রাবাস নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয়। তবে এক বছরের মধ্যেই বঙ্গভঙ্গের ফলে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক জীবনে বিরাট পরিবর্তন আসে। এত অনিশ্চয়তার মধ্যেও ছাত্রাবাসটি নির্মাণের সিদ্ধান্ত হয়। প্রায় ৪ বছর পর ১৯০৮ সালের মার্চ মাসে এর নির্মাণ কাজ শেষ হয়। কার্জন হলের নকশার সঙ্গে এই হলের নকশার মিল রয়েছে। ১৯১১ থেকে ১২ সালে এখানে ১৯০ জন ছাত্র ছিলেন। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর ঢাকা হল নামে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল হিসেবে যুক্ত হয়। ১৯৫৯ সালে জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নাম অনুসারে এই হলের নামকরণ করা হয় শহীদুল্লাহ্ হল।